নমস্কার সকলকে, good morning, hello guys, welcome to my channel Rakamari. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। মানে জানি না কেমন লাগবে, আমি না ভেবে পাচ্ছিলাম না আজকে কি ভিডিও বানাবো। তারপরে চিন্তা করলাম আজকে যেহেতু সানডে আছে, তাহলে তো একটা ব্লগ বানাতেই পারি সারাদিনের টুকিটাকি দিয়ে। তাই আজকে আমি তোমাদের জন্য ব্লগ ভিডিও বানালাম। পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখো আমি সারাদিন কী কী টুকিটাকি করি। তাহলে চলো সবাই সঙ্গে থাকো, চলো। সত্যি কথা বলতে না, আমি কি ভিডিও বানাবো আমি না বুঝে উঠতে পারছি না। আগে যে ভিডিওগুলো আমি বানাতাম, হয়তো এখন অনেকের ভালো লাগে না আমার ভিডিওগুলো, কেননা আগে যেরকম আমার ভিডিওতে ভিউজ আসতো সেই পরিমাণে আমার ভিডিওতে ভিউজ আসে না। তা চিন্তা ভাবনা করছি যে অন্য ধরনের কিছু বানাবো ভিডিওতে, কী ভিডিও বানাবো সেটা বুঝতে পারছি না। যেমন বাইরে ঘুরতে গেলে বা কোথাও গেলে পারে, তাহলে মনে করো বাইরের সুন্দর পরিবেশ বা বাইরের অনেক কিছু দেখানো যায় ভিডিওর মধ্যে। আমি তো অত বাইরে টাইরেও যাই না, মানে ঘর কোনো একটা বলতে পারো, মানে ঘরেই বেশি থাকি, যার জন্য মানে বাড়ির ভিতরে যা কিছু অতটুকুই মানে শেয়ার করার। আর বাড়ির ভিতরেরই বা কতটুকু শেয়ার করবো আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, চলো মানে সকালবেলা থেকে যতটুকু পারবো আর কি কাজকর্ম যতটুকু আমি করি, ওগুলোর মধ্য থেকে মনে করো রান্না করি, যেটাই করি না কেন ওগুলোর মধ্য থেকে তোমাদের সাথে শেয়ার করবো। মানে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ। আমার মানে কি বলবো, চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, ভিডিওটা স্কিপ করো না আর পুরো ভিডিওটি দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। চলো তাহলে। দেখো বিছানা এখনও মানে কি বলবো, ঠান্ডা আমাদের এখানে এমন আছে না, মানে রাত্রিবেলা ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়। যেহেতু এখানে আমি আর আমার মেয়ে ঘুমিয়েছিলাম কালকে রাতে, দুজন দুটো গায়ে দিয়েছিলাম। এখন সকালবেলা উঠে দুটোই ভাঁজ করতে হচ্ছে। মানে ঠান্ডা যখন থাকে না, যখন গরম থাকে তখন মনে হয় কবে ঠান্ডা আসবে, আবার যখন মানে গরম চলে আসে তখন মনে হয় কি ঠান্ডাটা পড়লে বাঁচি। মানে আমরা কোনো কিছু মানে কিছুতেই যেন খুশি না, মানে যেটাই হোক না কেন সেটাতেই আমাদের অসুবিধা, তাই না বলো?
কি আর আমি ভিডিও বানাবো সারাদিনে, যাই হোক টুকিটাকি যতটুকু করি আর কি, ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা। রেখে আসছি। সকালবেলার কি কাজ করব, মানে সকালবেলা তো তেমন একটা কাজ থাকে না, মানে বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, যেহেতু মাসি আসবে কাজ করতে, মাসি আসতে আসতে একটু লেটই হচ্ছে, মানে সানডে যেদিন করে সেদিন করে মাসি একটু লেটেই আসে। বলা আছে যে মাসি আমাদের তো ঘুম থেকে উঠতে লেট হয়, তুমি সানডে বা যে কোনো ছুটির দিনে তুমি একটু লেটেই আসবে, তাই জন্য মাসি লেটেই আসবে। বাসি ঘরগুলো তো আর ফেলে রাখা যায় না, ঘরগুলো একটু ঝাড়ু দিই, বিছানা টিছানা গুছিয়ে নিই। দেখো সকালবেলার মানে বিছানা তোলার পর্ব শেষ হলো, এখন ভাবলাম ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই, কেন মাসি আসতে যেহেতু লেট হবে। চলো ঘর ঝাড় দিই, ঘর ঝাড়ু দিয়ে তারপরে টুকিটাকি যেগুলো আছে সেগুলো আর কি করব।
তোমরা হয়তো বোরিং হয়ে যাবে আজকে আমার ভিডিও দেখতে, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। মানে কী করব, মানে কাটছাট করতে করতেও তাও বড় হয়ে গেছে, সব কিছু শেয়ার করিনি। জানি অনেকটা বড় ভিডিও হলে আমার সব বন্ধুদের মানে দেখতে খুব প্রবলেম হয়ে যাবে। কষ্ট করে একটু অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ, কেউ স্কিপ করো না, ঠিক আছে? মানে যদি বোরিং লাগে চালিয়ে দিয়ে রেখে দিও, দেখতে হবে না, কিন্তু ফুল ওয়াচ করে দিও, এটাই আমার অনুরোধ। মানে তাও না হলে না, মানে ভিডিও স্কিপ করে দেখলে চ্যানেলের খুব সমস্যা হয়, তাই স্কিপ করো না। ভালো না লাগলে চালিয়ে দিয়ে রাখো ফুল ওয়াচ করে, তারপরে একটা লাইক, যদি ইচ্ছে হয় তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও। দেখো মোটামুটি একটা ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, বাদ বাকি ঘরগুলো এখন ঝাড়ু দিব। তাও আমি শর্টকাট করে দেখাচ্ছি, সব ঘরে ঘর পরিষ্কার করা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু আমার চার চারটে রুম আছে নিচে, সবগুলো যদি এখন শেয়ার করতে যাই তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তার জন্য যে বিছানাটায় আমি ঘুমাই সারাদিন, যে বিছানাটার মধ্যে আমি গড়াগড়ি করি, যেটার মধ্যে আমি সারাটা দিন কাটিয়ে দিই, সেই ঘরটার বিছানাটাই জাস্ট মানে গোছানো তোমাদের দেখালাম, আর বাদবাকিগুলো আর দেখালাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা। এখন ঘর ঝাড়ু দিচ্ছি, এখন মোটামুটি কিন্তু 9:30টার মতো বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। অনেকের বাড়িতে হয়তো ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, মানে দুপুরবেলা রান্নাও বসিয়েছে, কিন্তু আমার বাড়িতে এখন সকাল, যেহেতু আজকে তোমার মানে সানডে, এমনি দিনও আমি একটু লেটেই ঘুম থেকে উঠি, সানডে মানে একটু আরও লেট হয়, যেহেতু রোজ রাত্রিবেলা কারো না কারো নাইট এলবিগুলোতে মানে রাত জাগতে হয়, সময় দিতে হয় তাদেরকে, যার জন্য ঘুমোতে ঘুমোতে রাত 1:30, 2টো, 2:30টেও হয়ে যায় কোনো কোনো দিন। আর ঘুমোনোর সঙ্গে সঙ্গেই যে আমাদের মানে শোয়ার সঙ্গে সঙ্গেই যে আমাদের ঘুম আসে সেটা তো না, মানে শোয়ার পরেও 10-15 মিনিট লেগে যায় ঘুম আসতে চোখে। আবার তো ভোরবেলা উঠে আবার হাত দেখাতে হয়, না হলে তো কেউ বিশ্বাস করবে না, না আমি আইডি অন রেখেছি কি না। এগুলো করতে কিন্তু ঘুমের মানে খুব ডিস্টার্ব হয়। যেখানে আমাদের 7 থেকে 8 ঘন্টা ঘুমানো দরকার, সেখানে কিন্তু আমি 3 ঘন্টা 3.5 ঘন্টার উপরে একটা দিন ঘুমোতে পারছি না, যার জন্য শরীরটাও খারাপ হয়ে গেছে। আর কি করব, ইউটিউবে যখন এসেছি পরিশ্রম তো একটু করতেই হবে। তারপরে দেখো যেহেতু আমি আগেই ফ্রেশ হয়েছিলাম, ঘর ঝাড়ু দিয়ে হাত টাত ধুয়ে টুয়ে এসে চা করলাম, মাসির মধ্যে চলে এসছে, চা বানালাম। তো আজকে ইচ্ছে হলো যে আজকে একটু দুধ চাই খাই, অন্যদিন তো লিকার চা খাই, দুধ চা বানিয়ে নিলাম একটু। এখন খাবো, মানে চারজনই খাবো আমরা, মাসি আমরা তিন আর আমরা তিনজন। মাসি বাইরে ঝাড়ু দিচ্ছে। তারপরে দেখো চা হয়ে গেল, চায়ের পর্ব ওটা আর তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি।
তারপরে একদম দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর টিফিনের কোনো ব্যবস্থা করিনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। এখন যদি টিফিন খাওয়ার ব্যবস্থা করি তাহলে দুপুরে রান্নাটা অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য একবারে কি করলাম, রান্নাই বসিয়ে দিলাম। ভাতটা আমার অলরেডি হয়ে গেছে, আর ওটা বসিয়েছি বরবটি, আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করছি। আবার এদিকে দেখো আর একটা কাজও করছি, এখানে মোবাইল চালিয়ে রেখেছি। এখানে প্রেজেন্ট অ্যান্ড ফিউচার যে মিঠু আছে, মানে আমি ওকে সই মিঠু ডাকি, ওর ভিডিও চালিয়ে রেখেছি। এখানে একটা আবার ঘরে একটা বিছানার উপর চালিয়ে রেখেছি, ওটা যেহেতু চার্জ নেই ফোনটার মধ্যে, চার্জে বসে ওখানে একটা চালিয়ে রেখেছি। মানে ঘরের কাজের সাথে সাথে এগুলোও করতে হয়, মানে ঘরের কাজ যেমন তেমন এগুলোই মেন, তাই না বলো? এখন আমাদের ঘরের কাজ করাই হয় না, ঘরে কত টুকিটাকি কাজ আছে আমাদের, মানে সেগুলো করাই হয় না। আর এদিকে মাসি ওই যে ঝাড়ু দিয়ে, যেহেতু আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, মাসি উঠোন ঝাড়ু দিয়ে বাসি বাসনগুলো মেজে আমাকে সবজি বানিয়ে দিচ্ছে আর কি, বাঁধাকপি কেটে দিচ্ছে, কুচিয়ে দিচ্ছে। দেখো ভাত বরবটি আলু ভাজা হয়ে গেল, এখন আমি এটা বাঁধাকপি বসাচ্ছি। বাঁধাকপিটা মাসি কেটে দিল, আমি ঝিরিঝিরি করে ওটাকে মানে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, ওটাই আর কি রান্না করছি। তাহলে দেখো কি কি রান্না করি আজকে, অনেক দিন পর আমি রান্না শেয়ার করছি, তা পুরোটা শেয়ার করব না, মানে ছোটো ছোটো করেই শেয়ার করব, টুকরো টুকরো করে। মানে সব কিছু শেয়ার করতে গেলে তো না ভিডিওটা মানে অনেকটা বড় হবে, তাই না? তাও আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে কেটে চেটে করতে করতেও। এই যে বাঁধাকপিটা মোটামুটি হয়েই এসছে। বাঁধাকপি আর লাউ রান্না করতে খুব বিরক্ত লাগে, মানে অনেকটা সময় লাগে। কী করবো, কিন্তু সিজনাল সবজি তো খেতে ভালোই লাগে না, যার জন্য করতে তো হবেই। আর এদিকে দেখো এটা ভিডিও শেষ হয়ে গেছে, তারপরে আরেকজনের ভিডিও চালিয়েছি, এটা হলো ওর নাম সুবর্ণা, সুবর্ণার ভিডিও চালিয়ে রেখেছি। এ দেখো ঘরে আর একজনের ভিডিও চালিয়ে রেখেছি, এটা আর একটা আইডি দিয়ে ওই মিঠুরই ভিডিও চালিয়ে রেখেছি, দুটো আইডিতে দেখে দিলাম ওর ভিডিও। যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলোও করছি। মোটামুটি রান্না করতে করতে 8-10 জনের ভিডিও কিন্তু আমার অলরেডি দেখা হয়ে গেছে। আর যারা আমার দুটো করে আইডিতে ভিডিও দেখে দেয় তাদের দুটো করে আমি আইডিতে ভিডিও দেখে দিই, তাদের মোটামুটি দুটো করে আইডিতে দেখা হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপিটাও মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে সুবর্ণার ভিডিওটাতে এখন কমেন্ট করে দিচ্ছি। রান্না করতে করতে ভেজা হাতেই করতে হয়, মানে মোবাইলগুলো স্ক্রিনগুলো না মাঝে মাঝে না কাজ করতে চায় না, ভেজা হাতে ধরে ধরে স্ক্রিনগুলো মানে মানে কাজই করতে চায় না টাচ করলে, আবার মোবাইল মাঝে মাঝে হ্যাং হয়ে যাচ্ছে। মানে কি করব, মানে করার কিছু উপায় নেই, এইভাবেই করতে হয়। দেখো তারপর ভিডিওর ওখানে হয়ে গেল, আর এদিকে বাঁধাকপিটাও হলো। আর এদিকে মাছ নিয়ে এসেছে, এটাকে যে কী মাছ বলে আমাদের এখানে না, ছোটো ছোটো ইলিশের বাচ্চার মতো আর কি। এগুলোকে খয়রা মাছ অনেকে বলে, অনেকে আবার ছোটো ইলিশ বলে, জানি না কি। ওরই চারটে নিয়ে এসছে, যেহেতু মেয়ে খায় না এই মাছগুলো, কাঁটা ভর্তি, যার জন্য আমরা দুজন খাবো। চারটা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে চিকেন। মেয়ে তো চিকেন হলে আর কিছু লাগে না, ও কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, যার জন্য মানে দুটো দুটো দুজনে নিয়ে এসছে। মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে মানে সর্ষে পাউডার যে আছে ওটা দিয়ে করবো আর কি, আর চিকেনটা বানাবো, তাহলেই রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মানে বাড়িতে থাকলে অন্য দিন মানে অফিস যেদিন থাকে সেদিন তো সকালবেলা তাড়াহুড়ো করে খেয়ে যায়, বেশিরভাগ দিনই মানে সব রান্না কমপ্লিট হয় না, যতটুকু কমপ্লিট হয় অতটুকু দিয়েই খেয়ে যায়, তারপরে রাতে এসে খায়। আজকে যেহেতু বাড়িতে আছে তো আস্তে ধীরে রান্না করছি, মানে রোজ দিন তো ভালো মতো খেয়ে যেতে পারে না। এদিকে মাছ ভাজতে ভাজতে দেখো চিকেনটাকে আমি ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম দুবার মানে দুটো ধোয়া দিয়ে। ভিনিগারটা এখন আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। মানে একটা করে কাজ করছি আর একটা করে করছি, আর বাঁ হাতে আমি না ভিডিওটা করছি, ঠিক আছে, ডান হাত দিয়ে কাজ করছি আর বাঁ হাতে মোবাইলটা ধরেছি, যেহেতু মোবাইল ধরার সকালবেলাটা কেউ নেই, আর স্ট্যান্ডেও সেট করিনি, কেননা এক একবার এক এক জায়গায় যাচ্ছি, কখনো মানে ঘরে এ ঘর ও ঘর করছি, যার জন্য মানে বাঁ হাতেই মোবাইলটা ধরে ধরে ক্যামেরা করছি, যার জন্য কিন্তু ভিডিওগুলো একটু কাঁপছে, ঠিক আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। চিকেনটা একটা ধোয়া দিলাম, আর একটা ধোয়া দিব যেহেতু ভিনিগার দেওয়া আছে। চলো তোমরা কীভাবে রান্না করো আমি জানি না। আমি যেদিন ঘরে ভিনিগার না মানে ভিনিগারও দিই, আর কোনো সময় ভিনিগার দিয়েও মাখিয়ে রাখি, আবার কোনো সময় লেবুর রস দিয়েও মাখিয়ে রাখি। যেহেতু আজকে লেবু ছিল না ঘরে, যার জন্য ভিনিগার দিয়েই আর কি মাখিয়ে রাখলাম। তাহলে চিকেনের যে উগ্র গন্ধটা আছে সেটা থাকে না, এবং যে সব মানে চিকেনগুলো বেশ সফট হয় রান্না করলে, বেশ খেতে টেস্ট একটা অন্যরকম হয়। আর এদিকে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি গরম জল বসিয়েছিলাম, ওটার মধ্যে এই সর্ষে পাউডারটা গুলিয়ে নিচ্ছি, এটা দিয়ে রান্না করবো আর কি। সানরাইজের যে সর্ষে পাউডারটা আছে, সর্ষে পোস্ত পাউডার, ওটা দিয়েই করবো। রান্নাঘরের আমার বেহাল দশা, একদম ছেঁড়া বেড়া অবস্থা রান্না করতে নিলে। বা হাতে ডান হাতে কোন হাতে কাজ করছি দেখো, মানে এর আগে তো মানে হাতে দেখো আমার কত কালো কালো দাগ দেখতে পাচ্ছ, ওগুলো সমস্ত আমার মানে মাছ ভাজতে গিয়ে তেল ছিটে এসে কিন্তু হাত পুড়ে গেছে, পুড়ে পুড়ে হাতে ফোসকা পড়ে গেছে, যার জন্য হাতের মধ্যে কালো কালো হয়ে গেছে। মানে তাড়াহুড়ো করে সকালবেলা রান্না করি, আর তখন হয়তো খুন্তির মধ্যে হয়তো জল থাকে, খুন্তিটা হয়তো তেলের মধ্যে ছেড়ে দিলাম, ব্যাস আর কোথায় যাবে, তেল ছিটে এসে একদম গায়ে ঠায়ে হয়ে যায়। যাই হোক দেখো মাছটা রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল দিলাম। আমি যে কোনো সর্ষে বাটা রান্না মানে সর্ষে দিয়ে যে কোনো কিছু রান্না করলে নামানোর আগে একটু সর্ষের তেল দিই, তাহলে কি হয় ঝাঁঝালো ভাবটা হয়, খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়, ভালো লাগে খেতে। আর রান্নাটা করেছিলাম, দেখতে কালারটা যেমনই হোক না কেন খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। মানে খাওয়ার পরে তো ভয়েসটা দিয়েছি বা ভিডিওটা বানিয়েছি, যার জন্য বলছি আর কি, দেখতে হোক যেমন তেমন খেতে দারুণ হয়েছিল। দেখো মাছটা রান্না হয়ে গেল, এখন চিকেনটা করব। চিকেনের মানে পেঁয়াজ রসুন তারপর তোমার টমেটোগুলো ভেজে নিয়ে চিকেনটাও বসিয়েছি। চিকেনটা মোটামুটি আমার কষানো হয়েই এসেছে। চিকেন থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। আমি পুরো ভিডিওগুলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না, কেননা অনেকটা বড় হয়ে যাবে। এমনি মনে হয় তোমরা বোরিং হয়ে যাচ্ছ আমার ভিডিও দেখতে। আজকে একটু কষ্ট করে সবাই দেখে নাও। দেখো চিকেনটা হয়ে এসেছে। এখন মোটামুটি একটু গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে ঢাকা দিয়ে সানরাইজের যে শাহি গরম মশলাটা আছে ওটা দিয়ে নামিয়ে নেব। দেখো রান্না কমপ্লিট। তারপর রান্নার পরে তোমাদের এখন শেয়ার করছি কী কী রান্না করলাম। দেখো ভাত, এখানে আছে বাঁধাকপি, বরবটি আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মাছ, আর এখানে আছে চিকেন। মানে হাজব্যান্ডের খিদে পেয়েছে, হাজব্যান্ডকে আর মেয়েকে খেতে দেবো। মেয়ে স্নান করে পুজো দিয়ে আসলো, আজকে পুজোটা ওই দিয়েছে, যার জন্য ও ভিডিওটা শেয়ার করা হয়নি। হাজব্যান্ড আর মেয়ের জন্য মেয়েকে খেতে দেবো। হাজব্যান্ডের ভাতটা বেড়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু খাবারটা। আর আমি এদের খাবার দাবার হয়ে গেলে মাসিকে খেতে দিয়ে তারপর স্নান করব, স্নান করে তারপরে খাবো। মানে চিকেন বা মাটন যাই, মানে চিকেন মাটন মাছ যাই রান্না করি না কেন, দেখবে এগুলো ধোয়াধুয়ি করলে গা দিয়ে একটা কেমন গন্ধ লাগে। স্নান না করলে না শান্তি লাগে না। আর স্নান করার আগে যদি এখন খেতে নেই, আমি ঠিকঠাক খেতেও পারবো না। যার জন্য স্নান করে এসে ফ্রেশ হয়ে তারপরে শান্তি করে তারপরে খাবো। দেখো হাজব্যান্ডের খাবারটা বেড়ে নিয়েছি। এখন আবার বলছে যে শসা আর লেবু কেটে দিতে, সেটা আবার ধুয়ে নিলাম, ধুয়ে আবার শসা আর লেবুটা কাটলাম, কেটে দিলাম। চলো খেতে দিই, খেতে দিয়ে তারপরে পরেরটুকু তোমাদের এখন দেখাচ্ছি। যাক হাজব্যান্ড মেয়ের ওদের খাওয়া হয়ে গেল। আমি স্নান করেও আসলাম অলরেডি, স্নান করে এসে মাথা আঁচড়াচ্ছি আর কি। মানে প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়েছে, কি বলবো, আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা খিদে পেয়েছে। মুখটা খিদেই শুকিয়ে গেছে, পুরো পুরো খিদে পেয়েছে।
স্নান করা হলো, এখন ভাত খাবো। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। চলো এই যে স্নান টান হলো, এখন খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিই। তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি গল্প করতে। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মোটামুটি সব কিছুই শেষ। এখন বিকেল হয়ে গেছে। ভিডিও তো তেমন একটা কিছু আমি দেইনি, মানে সামান্য কিছু দিয়েছি আর কি ভিডিও, সামান্য কিছু ভিডিও দিয়েছি ভিডিও। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করো, সবাই কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।